আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা কথা বলবো অতি পরিচিত একটি রোগ নিয়ে। জি বন্ধুরা, আজকে আমরা কথা বলবো মাথা ব্যথা নিয়ে। বর্তমান সময়ে মাথা ব্যথা হয় না এমন লোক খুঁজে পাওয়া অনেকটাই কষ্টকর। আসলে মাথা ব্যথাটা কেন হয়, এর কারণটাই বা কি? মজার ব্যাপার, মাত্র 19% কঠিন রোগে আক্রান্ত হলে মানুষের মাথা ব্যথা হতে পারে, আর 81% মাথা ব্যথা সাধারণ। যেমন মাথা ব্যথার এই সাধারণ নিয়মকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে টেনশন। জি বন্ধুরা, 70% মানুষের মাথা ব্যথা করে শুধুমাত্র টেনশনের কারণে। বর্তমান সময় চ্যালেঞ্জের সময় মানুষ সবসময় টেনশনের ভিতরে আছে, পরিবার নিয়ে টেনশন আছে, ব্যবসা চাপ, চাকরি, সব দিকে টেনশন। আর টেনশনের কারণে 70% মানুষের মাথা ব্যথা করে, আর 11% মাথা ব্যথা হয় মাইগ্রেনের কারণে। আজকে আমরা ভিডিওতে তুলে ধরবো মাইগ্রেনের মাথা ব্যথা হলে কেমন ধরনের আপনার শরীরের লক্ষণ দেখা দিবে এবং টেনশন করলে আপনার শরীরে কোন ধরনের লক্ষণ দেখা দিবে এবং এগুলার সহজে কিভাবে প্রতিকার করা যায় সেইগুলো নিয়ে আমরা কথা বলবো। তো ভিডিওটা বড় না করে চলুন সামনে আগাই।
মাইগ্রেন একটি স্নায়বিক অবস্থা বা ব্যাধি যা গুরুতর দ্বারা চিহ্নিত করা হয় মাথা ব্যথা। ছেলেদের থেকে মেয়েরা মাইগ্রেনের ব্যথায় বেশি ভোগে। সাধারণত একজনের মাথার এক বা উভয় পাশে একটি কম্পন বা স্পন্দিত অনুভূতি প্রদান করে। গবেষণায় বলা হয়েছে যে মাইগ্রেন বিশ্বের ষষ্ঠতম অক্ষম রোগ। এটি জেনেটিক হতে পারে এবং প্রায় সব বয়সের মানুষকে প্রভাবিত করতে পারে। মাইগ্রেন বিভিন্ন মানুষের কাছে আলাদা মনে হয়। সাধারণ লক্ষণসমূহের ভেতর উল্লেখযোগ্য: একতরফা মাথা ব্যথা, স্পন্দিত বা স্পন্দিত ব্যথা, মাঝারি থেকে তীব্র ব্যথা, নড়াচড়ার সময় ব্যথার অবনতি, হাঁটা, সিঁড়ি ওঠা, শব্দ এবং আলোর প্রতি সংবেদনশীলতা, বমি বমি ভাব বা বমি ছাড়া বা অতিসার। মাইগ্রেন সাধারণত প্রায় 4 ঘন্টা স্থায়ী হয়। যদি তাদের চিকিৎসা না করা হয় তবে এটি এক সপ্তাহ স্থায়ী হতে পারে। টেনশনের ব্যথা, টেনশন টাইপ হেডেকের আসলে কোনো কারণ নেই। সাধারণত 20 থেকে 30 বছর বয়সে এই টেনশন টাইপ হেডেক হয়। মাথা ব্যথা একটি প্রচলিত ধরন tension type headache. Tension type নাম হলেও এটি পুরোপুরি দুশ্চিন্তার সঙ্গে সম্পৃক্ত নয়। অনিদ্রা, পানির স্বল্পতা, তীব্র আলো টেনশন টাইপ মাথা ব্যথার কারণ। টেনশন মাথা ব্যথার লক্ষণ। নিম্নে টেনশনের মাথা ব্যথার কিছু সাধারণ লক্ষণ রয়েছে। ১. একটি নিস্তেজ ব্যথা যা মনে হয় একটি শক্ত ব্যান্ড মাথা চেপে ধরেছে। ২. অস্বস্তি প্রায়ই ধ্রুবক চাপ হিসাবে বর্ণনা করা হয়, হালকা থেকে মাঝারি তীব্রতা। ৩. ঘাড় এবং কাঁধের পেশি এবং কখনো কখনো মাথার ত্বকে কোমলতা। ৪. ব্যথা সাধারণত মাথার উভয় দিকে প্রভাবিত করে এবং ৩০ মিনিট থেকে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে।
৫. আলো এবং শব্দের প্রতি সংবেদনশীলতা। ৬. ক্রমাগত অস্বস্তির কারণে ঘুমাতে অসুবিধা হয়। মাইগ্রেনের মাথা ব্যথা থেকে মুক্তির উপায়। মাইগ্রেনের উন্নতির অন্যতম সেরা উপায় হল এটি ঘুম পাওয়া। আপনার ঘুমের রুটিন উন্নত করে আপনি মাইগ্রেন হওয়ার সম্ভাবনাও হ্রাস করতে পারেন। আপনার ডাক্তার আপনার মাইগ্রেনের লক্ষণগুলি থেকে মুক্তি দেওয়ার জন্য অ্যান্টি বমি বমি বড়ি, ব্যথা উপশমকারী এবং NSAID সহ ওষুধগুলি লিখে দিতে পারেন। টেনশনের মাথা ব্যথা থেকে মুক্তির উপায়। ১. জল সর্বোত্তম পরিমাণ পান করা গুরুত্বপূর্ণ, যেমন নিরুদন প্রায়ই মাথা ব্যথা ট্রিগার। ২. কপাল বা ঘাড়ে ঠান্ডা বা উষ্ণ সংকোচন রক্তনালীগুলিকে সংকুচিত করে বা টানটান। ৩. পেশি শিথিল করে উপশম প্রদান করতে পারে। ৪. একটি অন্ধকার, শান্ত ঘরে বিশ্রাম নিলে লক্ষণগুলি কমতে পারে, বিশেষ করে আলো সংবেদনশীল। ৫. মন্দির, চোয়াল বা ঘাড়ে চাপের পয়েন্টের মৃদু ম্যাসেজ টান ছেড়ে দিতে পারে। ৬. গভীর শ্বাস, ধ্যান এবং অন্যান্য শিথিলকরণ। ৭ কৌশলগুলি চাপ সম্পর্কিত মাথা ব্যথা কমাতে পারে। কারো কারো জন্য পরিমিত পরিমাণে ক্যাফিন সাহায্য করতে পারে, অন্যরা পেপারমিন্ট বা ল্যাভেন্ডারের মতো প্রয়োজনীয় তেল ব্যবহার করে অ্যারোমাথেরাপির মাধ্যমে উপশম খুঁজে পায়।